কালো বেশ পরে অনেকে এই প্রতিবাদে অংশগ্রহণ করেছেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অনেকে গাড়ি নিয়ে, অনেকে পায়ে হেঁটে এই প্রতিবাদে সামিল হয়েছেন। আমার লাইভটা যে যে যেখান থেকে দেখছেন, আপনারা লাইভটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। ওয়াকফ বিলের বিরুদ্ধে আজ লালা থেকে হাইলাকান্দি পর্যন্ত এই মহা মিছিল শুরু হয়েছে। ইতিমধ্যে আমি আপনাদের বরাক বার্তা 24-এর পর্দায় দেখাচ্ছি। ওয়াকফ বিলের বিরুদ্ধে আজ লালা থেকে হাইলাকান্দি পর্যন্ত এই মহা মিছিল শুরু হয়েছে। ইতিমধ্যে আমি আপনাদের বরাক বার্তা 24-এর পর্দায় দেখাচ্ছি। আপনারা যত পারেন আমার লাইভটি শেয়ার করুন। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার জনতার ভিড়ে আজ প্রতিবাদ। ইতিমধ্যে প্রশাসনকে প্রতিবাদকারীকে আটকে রেখেছেন। দেখা যাক কি হয়। ইতিমধ্যে পুলিশের বাধা আরোপ করে আবার মিছিল শুরু হয়েছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি, আমাদের ভিডিওটি শেয়ার করে আপনাদের সবাইকে দেখার সুযোগ করে দেন। নিয়ামতপুর রামচন্ডী জেলা পরিষদ আসনের প্রার্থী দিলওয়ার হোসেনের নেতৃত্বে এক মহান মিছিল আয়োজন করা হয়েছে। ইতিমধ্যে আমাদের বরাক বার্তা 24-এর পর্দায় আপনাদেরকে পুরোপুরি লাইভ দেখানোর চেষ্টা করছে। কয়েক হাজার জনগণের উপস্থিতিতে ওয়াকফ বিলের বিরুদ্ধে আজকে এই প্রতিবাদ সাব্যস্ত করা হয়েছে। ইতিমধ্যে আমাদের লালা আরক্ষী উপস্থিত হয়েছেন। দেখা যাক, লালা আরক্ষী তত্ত্বাবধানে এই মিছিলটি শুরু হয়েছে।
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়াকফ বিলের বিরুদ্ধে লালা থেকে এক মহা হাজার হাজার জনগণের উপস্থিতিতে এক মহা মিছিলের আয়োজন করা হয়েছে। জানা গেছে এই মিছিলটি ইতিমধ্যে হাইলাকান্দি পর্যন্ত জেলা শাসক কার্যালয়ের সম্মুখ পর্যন্ত হবে। ইতিমধ্যে লালা আরক্ষী উপস্থিত হয়েছেন এই মিছিলে। কয়েক হাজার জনগণ, আমি আপনাদেরকে সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করছি। দিলওয়ার হোসেনের নেতৃত্বে এক মহা মিছিলের আয়োজন করা হইয়াছে। আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিজুয়াল দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে আপনারা দেখেন কয়েক হাজার জনতার উপস্থিতিতে ওয়াকফ বিল বিরুদ্ধে এক প্রতিবাদ সাব্যস্ত করা হইয়াছে। আপনাদেরকে আমি সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে অনেক মানুষের সমাগমে এই প্রতিবাদ সাব্যস্ত করা হয়েছে। প্রশাসনের গাড়িও রয়েছে, ইতিমধ্যে প্রশাসনের গাড়িও রয়েছে, মাঝে মধ্যে প্রশাসনও রয়েছেন। আমাদের লালা কৃষ্ণপুর, শাহাবাদ, নোয়াগাম এর হাজার হাজার জনগণ, হাজার হাজার জনগণ ইতিমধ্যে উপস্থিত হয়েছেন এই মহা মিছিলে। কালো বেশ পরে এই প্রতিবাদ সাব্যস্ত করেছেন। আপনারা দেখতে পারেন সরাসরি লাইভে কালো বেশ পরে অনেকে এই প্রতিবাদে অংশগ্রহণ করেছেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অনেকে গাড়ি নিয়ে, অনেকে পায়ে হেঁটে এই প্রতিবাদে সামিল হয়েছেন। আমার লাইভতে যে যেখান থেকে দেখছেন আপনারা লাইভটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। ইতিমধ্যে লালা কৃষ্ণপুরের অত্র এলাকার বিভিন্ন জনগণ এই প্রতিবাদে সামিল হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসনের গাড়ি রয়েছে ইতিমধ্যে।